রাজহাঁসের বাচ্চা ফোটার সময় কিছু সচেতনতা অবলম্বন না করলে বাচ্চার মৃত্যু হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। এজন্য রাজহাঁসের বাচ্চা ফোটার সময় নিজেদের যে কেয়ারগুলো করা লাগবে সেই বিষয়গুলো আজকে আলোচনা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো রাজাহাঁসের বাচ্চা যখন ফুটে তখন কিছু কিছু করণীয় থাকে নিজেদের, যেটা না করলে বাচ্চাগুলা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই যে যে করণীয়গুলো করতে হবে আর যে যে সমস্যাগুলো হইতে পারে সেগুলো আপনাদের সাথে আজকে পুরো ভিডিওটাতে তুলে ধরার চেষ্টা করব। এই যে যেমন দেখতে পাচ্ছেন পিঁপড়া, এই যে পিঁপড়া। তো রাজাহাঁসের বাচ্চা যখন ফুটে তখন কিন্তু দেখবেন যে রাজাহাঁস বিলে নয়, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, যে বাচ্চাই ফুটুক না কেন ওই বাচ্চাগুলো ফুটার সময় দেখবেন আপনার পিঁপড়া কিছু কিছু জায়গাতে, যাদের আর কি সবারই হবে না, যাদের পিঁপড়ার আক্রমণটা বেশি, পিঁপড়ায় ঝামেলাটা বেশি, যেখানে আর কি পিঁপড়া বেশি থাকে, তো ওইখানটাতে এই সমস্যা হইতে পারে। সব জায়গাতে যে সবার পিঁপড়ার সমস্যা হবে আসলে ঠিক তা না। তো এই বাচ্চাগুলা যখন ফুটে তখন এই বাচ্চার ফোটার সময় যে ডিমের বিভিন্ন ধরনের এই যে যে ইগুলা থাকে এগুলা খাওয়ার জন্য কিন্তু পিঁপড়া আসে। এছাড়াও ডিম যখন ই হয়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডিমগুলা যে যখন এইভাবে ফুটবে, ছিদ্রি হবে, অনেক সময় দেখবেন যে এইটার ভেতরে কিন্তু আপনার পিঁপড়া ঢুকে যায়। আর যখন এটার ভিতরে পিঁপড়া ঢুকে যায় তখন দেখবেন যে ওর ভেতর থেকে কিন্তু বাচ্চাগুলাকে মেরে ফেলে, কামড় দিতে থাকবে। বাচ্চাগুলা যেহেতু ওদের গায়ের পশমগুলা বড় হয় না, যার কারণের জন্য সরাসরি মাংসে কিন্তু কামড়টা লাগে। আর এই মাংসে কামড় লাগার কারণের জন্যই কিন্তু বাচ্চাগুলা মারা যায়। তো এই এইটা প্রথমত আপনারা এইটা হাত থেকে বাঁচতে হলে যদি আপনারা প্রাচীন পদ্ধতিতে খড়কুটো দিয়ে বা ছাই দিয়ে অমে বসান, ছাই দিয়ে বসাইলে তো কোনো কথা নেই। যদি আপনারা মনে করেন যে না খড়কুটো দিয়ে বসাবো, সাধারণত বেশিরভাগ সময় রাজাহাঁসের ডিম খড়কুটো দিয়ে মানুষ বসিয়ে থাকে, কারণ এদের অনেকগুলা খড়কুটো লাগে, জায়গাটাও অনেক বড় লাগে, এর কারণে। তো ওই সময়ে খড়কুটার মধ্যে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে ন্যাপথলিনটা দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই ন্যাপথলিন দিবেন। ন্যাপথলিন দিলে দেখবেন যে এই পিঁপড়ার যে এই যে যে পিঁপড়ার যে আক্রমণটা, এই জিনিসটা কিন্তু থাকবে না। তো এছাড়া আর একটা কাজ যেটা করবেন সেটা হচ্ছে বাচ্চা ফোটার সময় অবশ্যই কিন্তু লক্ষ্য রাখবেন যে বাচ্চার ভেতরে যেন এই যে যে খোসাগুলা দেখতে পাচ্ছেন, এই অতিরিক্ত খোসাগুলা যেন না থাকে। আপনারা সবসময়ের জন্য ডিমগুলা বসানোর সময় চেষ্টা করবেন সেই ডিমের গায়ে লিখে রাখতে যে কত তারিখে বাচ্চাগুলো আসলে ফুটতে পারে।
এই জিনিসটা আপনারা লিখে রাখার চেষ্টা করবেন যে এই কয় তারিখে আমার বাচ্চাগুলা ফুটবে। অর্থাৎ ডিমের গায়ে তারিখ দেওয়া থাকলে বাচ্চা ফুটবে কত তারিখে এটা জানা যায়। আর রাজাহাঁসের বাচ্চা কিন্তু সাধারণত আপনার সাতাশ দিন থেকে শুরু করে তিরিশ দিন এর মধ্যে কিন্তু বাচ্চা অলরেডি ফুটে বের হয়ে যায়। তো যাই হোক, আমি তারিখ দিয়েছি, সব কিছু দিয়েছি, দেওয়ার পরেও কিন্তু আমার একটু অসচেতনতা ছিল। সেটা হচ্ছে যে আমি আসলে বাড়িতে না থাকার কারণে এই যে যে আমার হাঁসের বাচ্চাগুলা ডিমগুলা যখন কুনিয়েছে, রাজাহাঁসের এই ডিম কিন্তু যখন কুনায় তখন কিন্তু আপনার দুদিন তিন দিন আগে কিন্তু কুনায়। তো দুই তিন দিন আগে যখন এই ডিমগুলা কুনায় তখন দেখবেন যে আপনার এই রাজাহাঁসের বাচ্চাগুলার ফোটা নিয়ে অনেকে টেনশন করে যে দুই তিন দিন আগে ডিমগুলা কুনিয়েছে, কেন আপু বাচ্চাগুলা ফুটলো না। তো আসলে এমন কিছু না, দুই তিন দিন আগে থেকেই ডিমগুলা কিন্তু কুনোতে থাকে, ডিমটা ফাটতে থাকে, তারপরে কিন্তু বাচ্চাটা ফুটে। অর্থাৎ আমরা ফুটার মুহূর্তে লক্ষ্য করে থাকি বিলাই আমরা মনে করি যে না একদিনে ফুটে, আসলে ঠিক এমনটা না। তো যাই হোক, আমি বাসায় না থাকার কারণের জন্য আমি কিন্তু আমার খামারে আসতে পারিনি না। আর আমার খামারে না আসার কারণের জন্য আমার কিন্তু অনেক বড় একটা দুর্ঘটনা ঘটেছে। আর সেই দুর্ঘটনাটা যত আপনাদের সাথে না ঘটে সেই জন্য কিন্তু আমি আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখানে দেখেন, এই যে আমার যে দুর্ঘটনাটা ঘটেছে, এই যে দেখলেই বুঝতে পারছেন, এই যে খোসার মধ্যে কিন্তু মুখ আটকে এই যে বাচ্চাটা মারা গেছে শ্বাসরুদ্ধ হয়ে। এই কারণের জন্য আমি আপনাদেরকে বারবার বলি যে যখন রাজাহাঁসের বাচ্চা ফুটে তখন অবশ্যই চেষ্টা করবেন ডিমের ভেতর থেকে এই যে যে অতিরিক্ত খোসাগোলা থাকে এই খোসাগোলা ফেলে দেওয়ার জন্য। অনেকে বলেন যে না খোসাগোলা থাকলেও কোনো সমস্যা হয় না, কিন্তু এটা ভুল ধারণা, কারণ এদের খোসাগুলা অনেক বড় বড় আর এর ভেতরে যে একটা অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে, এর ভেতরে মুখ ঢুকে কিন্তু শ্বাসরুদ্ধ হয়ে আমার বাচ্চাটা, রাজাহাঁসের বাচ্চাটা মারা গেছে। তো এই জন্য আমি বলবো যখন বাচ্চাগুলা ফুটার সময় হয়ে আসে, ডিম অমে বসানোর সময়, তো তারিখ অবশ্যই উল্লেখ করে দিবেন। আর উল্লেখ করে দেওয়ার সময় রাজাহাঁসের সেই তারিখটা পড়া দুই থেকে তিন দিন আগে, প্রতিদিন হলে একবার করেও রাজাহাঁসের বাচ্চাগুলাকে চেক দেওয়ার চেষ্টা করবেন যে আসলে বাচ্চাগুলো ফুটছে কিনা, ডিমগুলা চেক দিবেন বাচ্চাগুলো ফুটছে কিনা বা কোনো ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা। তো আমি জানার পরেও, তারিখ দেওয়ার পরেও আমার অসচেতনতার কারণের জন্যই কিন্তু বাচ্চাটা মারা গেছে। এর মধ্যে আরও কিছু কথা বলি, সেটা হচ্ছে যে হায়াত, হায়াত আল্লাহ যার যে পর্যন্ত দেয়, পশু পাখি হোক, মানুষ হোক, প্রাণী হোক, যে কোনো প্রাণীরই যতক্ষণ পর্যন্ত আল্লাহ দুনিয়াতে হায়াত দিবে ততদিন পর্যন্তই কিন্তু থাকবে। তো হয়তো বা বাচ্চাটা আমার তকদিরে নাই, তাই বাচ্চাটা বাঁচেনি। তো তারপরে যেগুলো আছে এগুলোর জন্য শুকুর আলহামদুলিল্লাহ যে আল্লাহ এই বাচ্চাগুলোকে ভালো রাখছে। তো আমি এই মুহূর্তে খামারে এসে দেখি আমার বাচ্চাগুলা কিন্তু অলরেডি ফুটে গেছে। তো ফুটে গেছে যেহেতু ফুটতে শুরু করছে বা ফুটে গেছে, আমি কিন্তু কখনোই এরকম অসচেতনতা কাজ করি না, কিন্তু ওই যে বললাম বাড়িতে না থাকার কারণের জন্য কিন্তু খামারে আসতে পারিনি, আর না আসতে পারার কারণের জন্য কিন্তু আমার এই সমস্যাটা হয়েছে। এই সমস্যার পেছনে আরও একটা সমস্যা আছে, এই সমস্যাটা কেন ঘটলো তার জন্য আরও একটা সমস্যা আছে, সেটাও আমি কিন্তু নেক্সট আপনাদেরকে দেখাবো নেক্সটের ভিডিওতে।
তো যাই হোক, আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন যখন আপনাদের হাঁসের বাচ্চাগুলা ফুটবে বা মুরগির বাচ্চাগুলা ফুটবে তখন অবশ্যই চেষ্টা করবেন যেন বাচ্চাগুলা সঠিকভাবে ফুটার সময় যাতে খোসাগুলা ফেলে দিতে, পিঁপড়ার আক্রমণ আছে কিনা সেটার থেকে দূরে রাখতে। পিঁপড়ার আক্রমণ থাকলে কিন্তু সেখান থেকে বাচ্চা বাঁচানো কষ্ট হয়ে যায়। আপনি খোসা ফেলে দিলেন, তারপরেও যদি পিঁপড়ার আক্রমণ থাকে তাহলে কিন্তু বাচ্চাগুলা খেয়ে ফেলবে, মেরে ফেলবে। গতবার আমার কিন্তু তিন থেকে চারটা বাচ্চা মারা গেছে এই একই অবস্থাতে, একই কাহিনী করে। তো এই জন্য বলবো যে যখন আপনাদের হাঁস মুরগির বাচ্চাগুলো ফোটে তখন অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন, পিঁপড়া থাকলে সেটা দমন করার চেষ্টা করবেন এবং ডিমের এই অতিরিক্ত খোসাগুলা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। না হলে কিন্তু আমার মতোই সেম সমস্যার সমাধান সম্মুখীন হতে হবে আপনাদের। তো যাতে আপনাদের এই সমস্যাটা না হয় সেই জন্য আজকের ভিডিওটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম, কারণ আমার খামারের সাথে জড়িয়ে আছে অনেক ভাইয়া এবং আপুরা যারা প্রতিনিয়তই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন বা ভালো মন্দ পরামর্শ নিয়ে থাকেন। তো তাদের উদ্দেশ্যেই আর কি এই ভিডিওটা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ নিজ দায়িত্বে নিজ নিজ পশু পাখিগুলোর যত্ন নেওয়ার চেষ্টা করবেন এবং কোনো ধরনের কোনো সমস্যা হলে জানানোর জন্য চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।